মালা সেনদের কলমে সাদা শাড়ির আঁচল, কণ্ঠদানে আমি শম্পা। সাদা শাড়ির আঁচলের ভাঁজে লুকিয়ে রাখে মেয়েটি সব হারানোর বেদনা। শাড়ির প্রতিটি সুতোয় বোনা হয়েছিল রঙিন স্বপ্নে আঁকা এক জীবন। শরীরের সব রং যেন এক নিমেষে হারিয়ে ফেলল যে মনটা নিশ্চিন্তের বেড়াজালে জড়ানো ছিল। ঝিনুকের বুকে মুক্তোর মতো লুকিয়ে রেখেছিল নিজেকে, কখন যে চুরি হয়ে গেছে লাল নীল হলদে রঙের শাড়িগুলো বোঝে না সে। রঙিন শাড়ির আঁচলে ঝরে পড়ে নোনা জলের ধারা, মঙ্গলের লাল মাটি এক ঝোড়ো হাওয়ায় দিয়েছে উড়িয়ে। শাড়ির রঙের সাথে এখনো ঘাম গন্ধটা গভীরভাবেই সাড়া দেয়। মরু শরীরে সাদা শাড়ির আঁচল খোঁজে এক ফোঁটা শান্তির শীতলতা। আয়নায় নিজেকে দেখে চমকে ওঠে, নিজের অজান্তেই হাত চলে যায় আলমারিতে। লাল নকশা করা পাড়ের হলুদ শাড়িতে 20টা বসন্ত পার হওয়া মেয়েটির আকাশে আজ ডুবে গেছে বসন্তের চাঁদ। রংহীন বিবর্ণ পাতা ঝরার মতো ঝরেছে অকাল বোধনে। একাদশীর দিন যাপন জড়িয়ে থাকে সাদা শাড়ির আঁচলে ভরা যৌবনে। পাখির মতো উড়তে চায় মনটা, আবার উড়বে আকাশের নীলে। বাতাসে ভেসে আসা পাখির সুর, ঝর্ণার গান, হরিণীর মতো ছুটে চলা যা ঢাকা পড়েছিল সাদা শাড়ির আঁচলে, আবার নতুন করে বাঁচো মেয়ে। দেখো যেখানে বিছানো নীল আকাশ, সবুজ বনবীথি, রাতের নক্ষত্র সব রং নিয়ে নতুন তুলির টানে জীবনকে ভরিয়ে নাও। বাঁচো মেয়ে, বাঁচো, নিজের জন্য বাঁচো। নমস্কার।